আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভবন নির্মাণের জন্য প্রাথমিক ভূমি প্রস্তুতির জন্য ম্যাকাডাম ব্যবহৃত হয়, যাতে জমির উপর নরম বা অস্থির স্তরগুলো শক্তিশালী ও স্থিতিশীল হয়। পাথর ও বালু সংমিশ্রণের তৈরি করা হয়, যাতে এটি শক্তিশালী ও টেকসই হয়। ম্যাকাডাম পদ্ধতির ভবন নির্মাণের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান, কারণ এটি ভূমির স্থিতিশীলতা নিশ্চিত করে এবং ভবনের ভিত্তি শক্তিশালী করে। এটি ব্যবহার করলে ভবনটি স্থায়িত্ব বৃদ্ধি পায় এবং ভবনটি দীর্ঘ সময় টেকসই থাকে। ম্যাকাডাম পদ্ধতি সস্তা, সহজ এবং পরিবেশ বান্ধব হওয়ার নির্মাণ খরচও কম হয়, যা বিভিন্ন নির্মাণ প্রকল্পের এর জন্য জনপ্রিয়তা বৃদ্ধি করেছে।
বেশি বেশি ভাইরাল করা না।
হ্যাঁ মাজিদ ভাই, আগান না।
হ্যাঁ, আগাই দিতে স্যার।